আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আপনারা কিন্তু আমার সম্মুখে দেখতেই পারছেন এগুলা কি। এগুলো হলো এক একটা আগুন, এক একটা রসমালাই, এক একটা আপনার কি চকলেট, এক একটা কাঁঠাল, একটা একটা তরমুজ, এক একটা এক এক ধরনের প্রোডাক্ট এগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু থাকবে একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে, একেবারে কাশ্মীরি মানে জমজম কাশ্মীরি কটন, ঠিক আছে? যেটা বর্তমান সবচেয়ে বেশি ইউজ, মানে সবচেয়ে বেশি বেস্ট সেলিং, তারপর আপনার সবচেয়ে বেশি আপনার কাস্টমার চাহিদামূলক একটি ডিজাইন। বর্তমান কিন্তু প্রচণ্ড গরম, এই গরমের সময় মানুষ কি খুঁজে? পাতলা কাপড়, আরামদায়ক কাপড়। সেই অনুপাতে আপনাদের জন্য কিন্তু আমরা ভুইয়া ফ্যাশন আপনাদের কিন্তু সেম আপনাদের পছন্দের চাহিদা হিট লিস্টে যে ডিজাইন কালেকশনগুলো, সেই ডিজাইনগুলো, সেই কালেকশনগুলো আপনাদের জন্য কিন্তু আমাদের কাছে স্টক রয়েছে, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন। চলেন আমরা আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাই, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো, ডিজাইন হলো টাইগার প্রিন্টের মধ্যে একেবারে সম্পূর্ণ একটি ভাইরাল একটি ডিজাইন, ঠিক আছে? দেখেন ভাই ডিজাইনটা কি, কালারটা কি, কতটা জোস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাপড়ের ফেব্রিকটা থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, আর জামার লংটা থাকবে পরিপূর্ণ একটি আটচল্লিশ ইঞ্চি, যত লম্বা হোক সবার জন্য হয়ে যাবে। আর বডি থাকবে চৌচল্লিশ ইঞ্চি, যত হেলদি হোক সবার জন্য হয়ে যাবে, ঠিক আছে? আর হাতার কাপড়টা কিন্তু আপনার আলাদাভাবে এক্সট্রাভাবে দেওয়া থাকবে, ঠিক আছে? আর সেলোয়ার কাপড়টা কিন্তু আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কি আড়াই গজ একটি সেলোয়ার কাপড় দেওয়া থাকবে, যত হেলদি হোক আলহামদুলিল্লাহ সবার জন্য কাপড়টা হয়ে যাবে। আর ওড়নাটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে উন্নতি নেওয়ার জন্য থাকবে। ওড়না খুবই সুন্দর থাকবে, আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস। প্রাইসটা থাকবে আপনার পাঁচশো টাকার অনেক নিচে থাকবে। আপনাদেরকে আমি কথা দিলাম এই কালেকশনটার প্রাইস পাঁচশো টাকার অনেক নিচে থাকবে, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো, কালারগুলো খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনি চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে। আপনি কিন্তু ঘরে বসে এত সুন্দর কালেকশন নিতে পারবেন আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেখেন ভাই এটা কি, এটা হলো ভাই কি, এটা হলো আপনার কলার ডিজাইন। দেখেন কতটা সুন্দর ডিজাইন, কালারটা দেখেন কতটা ইউনিক একটা ডিজাইন থাকবে। সবচেয়ে বেশি চাহিদা বর্তমান, সবচেয়ে বেশি কটন কারির মধ্যে, জমজম কটন কারির মধ্যে সবচেয়ে বেশি একটা সেলিং, সবচেয়ে বেশি চাহিদা এই কালেকশন থাকবে, খুবই সুন্দর। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে। আলহামদুলিল্লাহ আপনাদের কিন্তু আমরা আপনাদের চাহিদার সম্পূর্ণ, আপনাদের চাহিদা অনুযায়ী সব সব মানে আপনার চাহিদা অনুযায়ী সবচেয়ে বেস্ট সেলিং যে কালেকশনগুলো, সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি আমাদের ভুইয়া ফ্যাশন থেকে। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হবে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাঁও থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা কিন্তু ঘরে বসে এত সুন্দর কালেকশনগুলো আপনার কি হোম ডেলিভারি বলেন বা আপনার সুন্দরবন কুরিয়ার যে কোনো সার্ভিস বলেন, আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের অর্ডার কনফার্ম করার জন্য শর্ত প্রযোজ্য রয়েছে। শর্ত প্রযোজ্য হলো আপনাকে সর্বপ্রথম পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে আপনি আমাদের থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দেখাবো, শুধুমাত্র আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হলো আপনার আরেকটা ডিজাইন, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। এই জামাটার মধ্যে কিন্তু জমজম সুইস লোন আপনার লোগোটা দেওয়া থাকবে। হ্যাঁ, বাজারের মধ্যে কিছু অসাধু ব্যবসায়ী আপনার সেম ডিজাইনটা সেম কালেকশনটা আপনার জমজম বলে আপনাদের কিন্তু অনেক দাম দিয়ে সেল করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন কথা নয় কাজে বিষয় যে আপনাকে দিয়ে দিব মাত্র পাঁচশো টাকার অনেক নিচে এই কালেকশনটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা যারা বিজনেস করতে চান বা যারা এই বিজনেসের সাথে জড়িত আছেন তারা কিন্তু জানেন বর্তমান আপনার মানে সুতি কাপড়ের মধ্যে আপনার পাতলা কাপড়, ঠিক আছে, আরামদায়ক কাপড় সবচেয়ে বেশি চাহিদা বর্তমানে, অনেক চাহিদা এই গরমের মধ্যে। সেই গরমের অনুপাতে আপনারা কিন্তু এই কালেকশনটা আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই আপনি কিন্তু ফিডব্যাক ফিডব্যাক অনেক ভালো পাবেন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনার চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। আমাদের শোরুম জুড়ে আপনাদের কিন্তু কিন্তু সেম কালেকশনটার huge huge product, huge huge collection, huge huge design আপনাদের জন্য কিন্তু আমাদের শোরুমে উপস্থিত রয়েছে, ঠিক আছে। আপনারা যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এগুলো কি মাথা নষ্ট করা ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা আমাদের YouTube channel Bhuiyan fashion channel থেকে দেখেন বরাবর মতোই তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, ঠিক আছে। আর আমার ভিডিওটা ভাই যারাই দেখেন না কেন সবাই কিন্তু ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে এমন কোনো একটি ডিজাইন মিস না হয়ে যায়, বাদ না পড়ে যায়, যে ডিজাইনটা যদি আপনি আপনার দোকানে বা আপনি যারা বাসায় সেল করেন বাসায় না রাখতেন আপনার কাস্টমার, আপনি আরও হিউজ পরিমাণ অর্ডার পেতেন। এই জন্য আপনি কিন্তু আমাদের ভিডিওটা আপনি না টেনে ফুল দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুকের কমেন্টে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো, আপনারা কিন্তু সরাসরি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছ থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে এবং শেখেরচর বাবুরহাটে কিছুটা আগে আমাদের শোরুমটা অবস্থিত, ঠিক আছে। আর আমাদের শোরুমে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা যে শুধু কটন কারি এই কালেকশনটা বিষয়টা এমন না, আমাদের শোরুমে রয়েছে আপনি জমজম সুতির জগতে, ঠিক আছে, প্রায় হান্ড্রেড ওভার সুতির মধ্যে কালেকশন রয়েছে, ঠিক আছে। জমজম মালহা, আপনার কালামকারি, জয়পুরি প্যাটেল, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের একটা ছাদের নিচে পাবেন আলহামদুলিল্লাহ। জর্জেটের মধ্যে পাকিস্তানি ইন্ডিয়ান যে কালেকশনগুলো আছে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা সর্বনিম্ন চার পিস প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার দুই হাজার টাকার, আপনি কিন্তু দুই হাজার টাকা আপনি আপনার এমন নিয়ে কিন্তু আপনি একটা নতুন বিজনেস করতে পারবেন, ঠিক আছে? যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে কিন্তু আপনার কাছে কিন্তু হিউজ পরিমাণ এমন নেই, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারা কিন্তু আজকের ভিডিও থেকে আপনি প্রোডাক্ট নিতে পারেন। মিনিমাম চার পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার স্বপ্নের যাত্রা থেকে শুরু করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু আপনি অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর ফেসিলিটি পাবেন, ঠিক আছে? দেখেন আমাদের কাছে আপনি কি কি ফেসিলিটি পাবেন আপনাকে যদি বলি, দেখেন আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইন থাকবে নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা, ঠিক আছে? চারটি করে কালার চার্ট করা থাকবে। আপনি ধরেন সাপোজ এই ডিজাইনটা আপনি নিয়েছেন, ঠিক আছে? এই ডিজাইনটার মধ্যে চারটা কালার রয়েছে, এগুলো আপনি নিয়েছেন। ধরা দেখা গেছে আপনি এখান থেকে দুইটা কালার সেল করেছেন আর বাকি দুইটা সেল করতে পারেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের রয়েছে খুবই সুন্দর এক্সচেঞ্জ ফেসিলিটি, ঠিক আছে? দুইটা সেল করতে পারছেন, দুইটা পারেন না, এই সেই ক্ষেত্রে আপনি কিন্তু বাকি দুইটা এক্সচেঞ্জ করে আপনি ভিন্ন যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনে আপনি নির্দিষ্ট করে চারটা করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনি সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যে কোনো পর্যায়ে, ঠিক আছে? দেখেন এখান থেকে আপনি দুইটা কালার সেল করতে পারছেন, এই দুইটা পারেন নাই, এই দুইটা আপনি এক্সচেঞ্জ করে যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন। আবার যে কোনো সময় যে কোনো ধরনের যে কোনো কোয়ালিটি আপনি নিতে পারবেন আমাদের থেকে। খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি কিন্তু আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার আমাদের থেকে পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আলহামদুলিল্লাহ কথা দিলাম, এগুলো কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ঠিক আছে? মানুষ ভাই বলে রঙের গ্যারান্টি, কিন্তু কথায় বলে কাজে বলে না। আলহামদুলিল্লাহ আমরা ভুঁইয়া ফ্যাশন আপনাদের কথা দিচ্ছি, আপনি যদি কাস্টমারকে বলবেন জামা বানানোর আগে ধুয়ে নিতে, যদি রং কস কিছুটা পরিমাণ উঠে আপনি কিন্তু আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? ইকবাল মার্কেটের নিচতলা এবং দোতলা আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে আপনারা সরাসরি বান্টি বাজারে এসে আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো নিতে পারবেন। শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, মাথা নষ্ট করা কালার থাকবে, খুবই জোস, খুবই জোস জোস কালেকশনগুলো নিতে পারবেন আপনারা আমাদের ভুঁইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল একটি প্রাইসের মধ্যে। খুবই জোস, খুবই অসাধারণ লেভেলের পারফেক্ট কালেকশনগুলো নিতে পারবেন আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা জামার ডিজাইন থাকবে, প্রত্যেকটা জামার কালার থাকবে একেবারে ইউনিক প্যাটার্নে, একেবারে ইউনিক লেভেলের কালেকশন থাকবে, খুবই সুন্দর। এখানে ডিজাইনটা কি, কালারটা কি, একেবারে মাথা নষ্ট করা প্রিন্ট থাকবে, খুবই জোস, খুবই অসাধারণ লেভেলের। ব্যক্তি সাধারণ মোতাবেক আমরা কিন্তু এত সুন্দর কালেকশন আপনাদেরকে দিয়ে দিয়ে দিচ্ছি আমাদের ভুঁইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন এটা থাকবে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কালেকশন, একেবারে নামাজি ওড়না। যারা কমের মধ্যে, এগুলো কিন্তু আপনি দেড়শো থেকে দুইশো টাকা আপনি এগুলো প্রফিট করে বিজনেস করতে পারবেন, ঠিক আছে? দেখেন এটা কিন্তু আপনারা আমাদের থেকে পাঁচশোর নিচে পাবেন, ঠিক আছে? আপনি সাতশো সাড়ে সাতশো এই প্রোডাক্ট কিন্তু ইজিলি ভাবে সেল করতে পারবেন।
আপনি কিন্তু ব্যবসা যদি আপনি করতে চান, সেখান থেকে আপনার কিছু কথা আপনার মানে কিছু জিনিস আপনার সবসময় মাথায় রাখতে হবে। আপনি কার থেকে প্রোডাক্ট নিচ্ছেন এবং কী প্রোডাক্ট নিচ্ছেন। হ্যাঁ, আপনি সবসময় চেষ্টা করবেন সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নেওয়া, ঠিক আছে? আর আপনি যদি সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট না নিতে পারেন, সেখানে দেখা যাচ্ছে আপনি কিন্তু প্রোডাক্ট কিনেই ধরা খেয়ে যাবে এবং বিজনেস করতে পারবেন না। সেই জন্য আপনি সবসময় দেখবেন কে মূল প্রস্তুতকারক, আপনি তার থেকে বিজনেস করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভুইয়া ফ্যাশন নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে আমরা কিন্তু সাদা গ্রে থেকে নিজস্ব প্রিন্টের মেশিন দ্বারা আপনাদের জন্য কিন্তু এত সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে আমরা প্রোভাইড করে থাকি, ঠিক আছে? এই জন্য আপনার সবসময় আমার থেকে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এমন না। আপনি যে কোনো মানে যার কাছ থেকে আপনি প্রোডাক্ট নেন না কেন, আপনি মূল প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তারপর আপনার মাথায় রাখতে হবে যে আপনি কাস্টমারকে সবসময় ভালো এবং সবসময় ইউনিক, সবসময় ব্যতিক্রম কালেকশন দিতে। সেখানে দেখা গেছে যে আপনার কাস্টমার বাড়বে, কাস্টমার কমবেন। হ্যাঁ, যদি আপনি ব্যবসার ক্ষেত্রে অসাধু ব্যবসায়ী করেন বা অসাধু পন্থা সেল আপনার অসাধু পন্থা অবলম্বন করেন, সেখান থেকে কিন্তু আপনি কাস্টমার হারাবেন, আপনি কিন্তু বিজনেস করতে পারবেন না। এই জন্য আপনি সবসময় কাপড় ব্যবসা হলে কি সুন্নতি ব্যবসা, এই জন্য আপনি সবসময় একটি মানে আপনার হালাল পথে আপনার অবলম্বন করার চেষ্টা করবেন। সেই জন্য আপনি অবশ্য অবশ্যই দেখা যাচ্ছে একদিন আপনি সফল হতে পারবেন। দেখেন এই ডিজাইনটা, এটা কিন্তু আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন থাকবে, আমাদের সর্বশেষ একটি প্রিন্ট থাকবে, খুবই জোস, খুবই অসাধারণ লেভেলের। এই ডিজাইনটা লাস্টে আনার কারণ হলো যারা আমাদের ভিডিওটা আমাদের ফুল দেখে দেখেছেন তারা কিন্তু এই ডিজাইনটা পাবেন। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের শোরুম জুড়ে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনার স্টকে রয়েছে, ঠিক আছে? আপনার যার যত পিস মনে হচ্ছে, যত পিস মনে হচ্ছে আপনি শত তত পিস নিতে পারবেন। সর্বনিম্ন আপনি চার পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি বিজনেসটাকে স্টার্ট করতে পারবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনি সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালেকশন থাকবে খুবই জোস। কথা দিলাম রং কোষ গ্যারান্টি থাকবে, কথা দিলাম প্রাইস থাকবে পাঁচশোর নিচে। এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের শোরুম জুড়ে পাবেন, ঠিক আছে? আমাদের শোরুম জুড়ে কিন্তু আপনার কটন কারি, জমজম কটন কারির মধ্যে হিউজ হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আপনাদের জন্য স্টক করা আছে, ঠিক আছে? আপনারা যে শুধু কটন কারি কালেকশন পাবেন বিষয়টা এমন না, আমাদের শোরুম জুড়ে রয়েছে আপনার বাটিক, কালামকারি, জমজম সব ধরনের প্রোডাক্ট পাবেন। দেখেন আমাদের শোরুম জুড়ে কিন্তু খুবই জোস জোস প্যাটার্ন কালেকশনগুলো আপনি নিতে পারবেন একেবারে রিজনেবল একটি প্রাইসের মধ্যে, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশনগুলো একেবারে অসাধারণ লেভেলের কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই জোস। এটা থাকবে আপনার আরেকটা কোয়ালিটি, ঠিক আছে? জমজম সুইস কটনের মধ্যে জাস্ট স্যাম্পল। দেখেন ভাই ডিজাইনটা কি, কালারটা কি, এটা থাকবে আপনাদের জন্য একটি অফার, একটি প্রোডাক্ট, অফার একটি প্রাইস, খুবই জোস, খুবই অসাধারণ লেভেলের কালেকশন নিতে পারবেন আপনারা আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইস মধ্যে। এইটা বলা হয়, মানুষ বলে পাকিস্তানি, কেউ বলে আপনার ইন্ডিয়ান, কিন্তু কোনো পাকিস্তানি প্রোডাক্ট না, কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট না, এটা আমাদের ভুইয়া ফ্যাশনের নিজস্ব তৈরিকৃত একটি প্রোডাক্ট, নিজস্ব নিজের হাত দ্বারা, নিজস্ব মেশিনের দ্বারা প্রস্তুত একটি প্রোডাক্ট জমজম সুইস কটন, যেটা আপনি এক পিস এক পিস করে নিতে পারেন, যেটা আপনি আটশো টাকার অনেক নিচে পাবেন, ঠিক আছে? এবং এগুলো সেল করবেন হাজার টাকার উপরে। দেখেন ওড়নাটা সম্পূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজ যাবে। দেখবেন বিশাল সাইজের, আলহামদুলিল্লাহ এত সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিট দূরতে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যে কোনো পর্যায়ে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে নিতে পারবেন নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।